চলুন বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন আপনারা আমাদের খাওয়ার মেনুতে কি কি রয়েছে। প্রথমে রয়েছে করলা ভাজা, তারপরে হচ্ছে মুসুর ডাল। দেখুন আমার মাকে, দেখুন কিভাবে কষ্ট দুঃখের মাধ্যমে রান্না করে চলছে। তারপরে দেখুন এই কড়াইতে পোলট্রির মাংস তৈরি করছে। এখনও আমরা খাইনি, কাজ থেকে এসেছি, তারপর রান্না হওয়ার পরে আমরা খেয়ে নেব। দেখুন আমার বাবা সামনেই বসে রয়েছে, সাথে রয়েছে লেবু, বিভিন্ন কোটাপাতি ছড়িয়ে রয়েছে এদিক ওইদিক।
বড়া ভাজা,
আমরা এখানে বসেই খেয়ে নেব, কেননা ঘরে এখন প্রচণ্ড অন্ধকার, এই জন্য আমরা খেতে পারবো না।
এটা দেয়া সব বড়া ভাজা, বড়া ভাজা,
বাবাও দেখি সাথে রান্না করছে।
বড়া ভাজা।
দেখুন কি সুন্দর বড়া ভাজা রেঁধেছে মা। আপনাদের কেমন লাগছে এই বড়া ভাজা? আপনারা কি এই বড়া ভাজা কখনো বাড়িতে বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন করলা ভাজাটা খুবই সুন্দর রেঁধেছে মা।
খাবো।
চলুন বন্ধুরা, এখন এই ভিডিওটির
হয়েছে তো গো,
না, হলুদ
সাথে আমরা
একটু কম কি হয়?
আর
দেখুন কেমন লাগছে আপনাদের এই রান্নাবাড়ি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হাত ধরো না।
আর এই ভিডিওটি বড় করলাম না, এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।